তো অনেকেই বলতে পারে এই প্রদীপ মেইন সুইচ এখন আর কানেকশন হয় না, এখন সবাই সার্কিট ব্রেকার ব্যবহার করে। তো আমি তাদেরকে বলবো, বিশেষ করে গ্রাম অঞ্চলে কম বেশি এগুলো এখনও দেখা যায়, শহরে অনেক জায়গায় এগুলো ব্যবহার হয়। আর আপনি যদি নতুন ইলেকট্রিক কাজ শিখে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই মেইন সুইচ কানেকশন করা অবশ্যই জানতে হবে। তো অনেকে এটি ভুলভাবে কানেকশন করে, কিন্তু সঠিক কানেকশন একেবারেই সহজ। তো চলুন আমরা এটি সঠিকভাবে কীভাবে কানেকশন করতে হয় তা শিখে নিই। তো আমার এখানে যেটি আছে এটি 250 ভোল্ট 15 অ্যাম্পিয়ার। আপনার কতটুকু লোড চালাবেন সেই অনুযায়ী আপনি মেইন সুইচ ব্যবহার করবেন। এখানে এটি যদি আমরা উপর দিকে দিই তাহলে এটি অন হবে, আর নিচের দিকে দিলে এটি অফ হবে। এখানে একটি স্ক্রু দেওয়া আছে, আমরা যদি স্ক্রুটি খুলে নিই তাহলে উপরে যে ডাকনা দিয়েছে সেটি খুলে যাবে। ভিতরে যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন দুটি ফিউজ দেওয়া আছে। অনেকে আমরা এগুলোকে কাট আউট নামেও চিনে থাকি। তো কানেকশন করার সময় অবশ্যই এগুলো খুলে ফেলতে হবে। উপরের ফিউজগুলো আমরা খুলে নিচ্ছি। তো এখানে যদি লক্ষ্য করেন তাহলে এই পাশে দেখতে পাচ্ছেন দুটি দুটি করে পয়েন্ট দেয়া আছে, আর এই পাশে একটি। তো এখানে লাইনটি নিচ দিয়ে ইন হবে আর উপর দিয়ে লাইনটি আউট হবে। এখানে দুটি ফিউজের মধ্যে একটির মধ্যে আমরা ফেজ কানেকশন করব আর একটির মধ্যে আমরা নিউট্রাল লাইন কানেকশন করব। তো এখানে এই দুটির কোনটির মধ্যে আমরা ফেজ কানেকশন করব আর এখানে দুটি পয়েন্টের কোনটির মধ্যে আমরা নিউট্রাল লাইন কানেকশন করব সেটি কিন্তু আমাদের জানতে হবে। যদি আপনারা ভুল কানেকশন করেন তাহলে কিন্তু এখানে সবসময় লাইন থাকবে, এটির মাধ্যমে অন অফ করা যাবে না। এটি আপনি উপরে দিলেও লাইনটি অন থাকবে, নিচে দিলেও লাইনটি অন থাকবে। এখানে ভিতরে যে টার্মিনালগুলো আছে এই টার্মিনালের সাথে এখানে যে কোনো একটির কানেকশন করা আছে, আরেকটির সাথে কানেকশন করা নেই। যেটির সাথে ভিতরের লাইন কানেকশন করা নেই আমরা সেই টার্মিনালের মধ্যে লাইন কানেকশন করব, আর যেটির সাথে ভিতরের লাইনের কানেকশন করা আছে সেটির মধ্যে আমরা লাইন কানেকশন করব না। তো আমি আপনাদেরকে এটি খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এখানে দুটি স্ক্রু দেওয়া আছে, আমরা যদি স্ক্রুগুলো খুলি তাহলে এটি খুলে আসবে। তো গাইস এখানে আমি স্ক্রুগুলো খুলে নিয়েছি। এখন যদি আমি এটি আপনাদেরকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন পিছনে দুটি স্টিলের মাধ্যমে লাইনগুলো কানেক্ট করা আছে। এখানে এই পয়েন্টের সাথে এটির কানেকশন করা আছে, দেখতে পাচ্ছেন এই দুটি কিন্তু কানেকশন করা আছে। তাহলে আমাদেরকে লাইনটি এই টার্মিনাল মধ্যে কানেকশন করতে হবে। এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই পাশের টার্মিনালের সাথে এই লাইনটি কানেকশন করা আছে। তো যেটির সাথে কানেকশন করা আছে আমরা এটির মধ্যে লাইন কানেকশন করব না, আর যেটির মধ্যে লাইনটি কানেকশন করা নেই আমরা ওই পয়েন্টের মধ্যে লাইন কানেকশন করব, অর্থাৎ ফেজ নিউট্রাল আমরা সেখানে কানেকশন করব। তো এখানে যে দুটির মধ্যে স্ক্রু দেওয়া আছে এগুলোর সাথে ভিতরের লাইনের কোনো কানেকশন নেই, আমরা এগুলোর মধ্যেই ফেজ নিউট্রাল কানেকশন করব। তো লাইনগুলো কানেকশন করার সময় আমরা এখান দিয়ে লাইনগুলো ভিতরে ঢুকিয়ে নিব। তো এটির সাথে যেহেতু কানেকশন করা নেই আমরা এই টার্মিনাল মধ্যে ফেজ লাইনটি কানেকশন করব।
তো আমরা ফেজ লাইনটি কানেকশন করে নিয়েছি, এখন আমরা নিউট্রাল লাইন কানেকশন করব। তো এখানে এটির সাথে এ টার্মিনালের সাথে ভিতরেরটার কানেকশন করা আছে, তাহলে আমরা এখানে কানেকশন করব না, আমরা এ টার্মিনালের মধ্যে কানেকশন করব, কারণ এখানে কানেকশন করা নেই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেকশন করা নেই। তো আমরা এখানে নিউট্রাল লাইনটি কানেকশন করে নিই। তো আপনারা যদি এই টার্মিনাল মধ্যে ফেজ লাইনটি কানেকশন করেন তাহলে লাইনটি কিন্তু এখানে সবসময় থাকবে, আর যদি আপনারা এখানে কানেকশন করেন তাহলে কিন্তু সবসময় এখানে থাকবে না। যখন এই লাইনটি এখানে কানেকশন হবে তখন এখান থেকে লাইনটি এ পাশে আসবে, এ পাশ থেকে লাইনটি এ পাশে আসবে, আর তখন ভিতরে লাইনটি যাবে। তো আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন লাইনটি এ পাশ থেকে এই লাইনটির মাধ্যমে এ পাশে আসছে, আর এখান থেকে লাইনটি ভিতরে যাবে। যখন আমরা এটি উঠিয়ে নিব তখন কিন্তু লাইনটি ডিসকানেক্ট হয়ে থাকবে, লাইনটি আর ভিতরে যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা এই টার্মিনাল মধ্যে ফেজ কানেকশন করব, আর এই টার্মিনাল মধ্যে নিউট্রাল কানেকশন করে আমরা লাইনটি আউট করে নিব। তো আমি এখানে একটি লাইট কানেকশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, আমি উপরে লাইটের লাইনগুলো লাগিয়ে নিছি। এই টার্মিনালের মধ্যে আমরা ফেজ লাইন কানেকশন দিয়েছি, আর এই টার্মিনালের মধ্যে আমরা নিউট্রাল লাইন কানেকশন দিয়েছি। লাইনগুলো আমরা বক্সের ভিতর দিয়ে এনেছি। এখন যদি আমরা ফিউজগুলো লাগাই তাহলে লাইনটি এ পাশ থেকে ও পাশে চলে যাবে। ফিউজের মধ্যে দেখতে পাচ্ছেন একটি চিকন তার দেওয়া আছে। তো আপনারা এখানে অবশ্যই চিকন তার ব্যবহার করবেন, বেশি মোটা তার ব্যবহার করবেন না। তো আমাদের ফিউজগুলো লাগানো হয়ে গেছে। এখন আমরা এই মেন সুইচটি টেস্ট করে দেখব। তো গাইস, এখন আমি এই জায়গায় লাইন দিয়ে দিয়েছি। এখন যদি মেন সুইচটি অন করি তাহলে কিন্তু লাইটটি জ্বলবে। দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। আবার যদি এটি আমরা নিচের দিকে দিয়ে দিই তাহলে লাইটটি অফ হয়ে যাবে। তো গাইস, ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।